আজ ম্যাথ 126 প্রশ্ন। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 42 সেন্টিমিটার এবং পরিসীমা 1 মিটার, ক্ষেত্রফল কত? এখানে একটা মিটারে আছে, একটা সেন্টিমিটার আছে। আমরা সেন্টিমিটারে কনভার্ট করি পরিসীমাটাকে। পরিসীমা সমান সমান 1 গুণ 100, 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার, পরিসীমা হচ্ছে 100 সেন্টিমিটার। এখন পরিসীমার সূত্র আমরা জানি, পরিসীমা সমান সমান 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখানে পরিসীমার মান দেওয়া আছে, দৈর্ঘ্যের মান দেওয়া আছে, প্রস্থটা বের করব, কারণ ক্ষেত্রফলের জন্য দৈর্ঘ্য আর প্রস্থ লাগবে। পরিসীমা সমান সমান 100 সমান 2, দৈর্ঘ্যের মান হচ্ছে 42 প্লাস প্রস্থ 100, 2-এর সাথে 42 গুণ করলে পাই 84, 2 গুণ প্রস্থ। 2 গুণ প্রস্থটাকে এ পাশে নিয়ে আসলাম, 84টাকে এ পাশে নিয়ে আসলে, বাম পাশে নিয়ে আসলে 100 মাইনাস 84, 2 গুণ প্রস্থ সমান 16, সুতরাং প্রস্থ সমান সমান 8। এখন আমরা ক্ষেত্রফল বের করব। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্যের মান দেওয়া আছে 42 আর প্রস্থের মান আমরা বের করেছি 8, উত্তর 336। অর্থাৎ উত্তর হবে যে ক্ষেত্রফল 336। এই ধরনের আরও ভিডিও পেতে please please subscribe my YouTube channel. Please আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য হেল্প করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।